কেيتমন প্রোডাক্ট দিছিল দিবা সিক্রেট ইন্টারন্যাশনাল স্টেম সিল বলি এটুটা আপনি খাই আছে না না মই কারণে লৈছিল আপনি মাইক্রো গ্রোনি মাইগ্রেন মাইগ্রেন আর ও দিবা Bele গাছিল আছিল তো চিকিৎসা করি আছিল বহুত চিকিৎসা করিছিল আপনি কিন্তু হেনকাই ইমপ্রুভ হন আছিল পিছতে এটু যে খাই আছে কিমান দিন ধরি খালে আপনি

অঁ আপুনি এনেই কি কৰে অঁ এইখন আপোনাৰ এই দোকান নহয় যিয়ে নহওক তেতিয়াহ'লে আপোনাৰ মিছেছৰ লগত আপুনিও খাই মোটামুটি এটা এটা কোৰ্চ মোটামুটি খাইছে আৰু মানে তিনিটা তিনিটা তেনে আপুনি তিনিটা তেওঁ তিনিটা মতে ছয়টা নহয় এনেই খাই কেনে যে ভাল পাইছে তাৰ কাৰণে আপুনি ৰাইজক কিবা ক'ব বিচাৰে নেকি মই রাইজক এটিও অনুরোধ জনাও ডিভা সিগারেটের জড়িয়ে আপনাদের যদি খুব নাই কোনোবাই যদি বেমার যিকোনো যে যিকোনো বেমারত যদি কিনা ভুগি আছে আপনার দিবা সিগারেট এবার কোর্স খাই খাই খার পিছ আপনাদের নিজে নিজে অনুভব করব যে দিবা সিগেট কেনকা ধরনের মেডিসিন প্রত্যেকটা মেডিসিন প্রত্যেকটা কাম থাকে কিন্তু দিবা সিগারেটের কাম্পিট বডি আজ ঠিক আছে অশেষ ধন্যবাদ আপুনি এজনী ব্যৱসায়ী মানুহ আচলতে আপোনাক মই এটা বহুত দিন আগত এটা কোৰ্চ দিছিলোঁ সেই কৰ্চটো দজনে মিলি আধা আধাকৈ খাইছিল আকৌ হঠাৎ কেইদিন খবৰ ল'বলৈ আহোঁতে আপুনি ক'লে যে ন অলপ ভাল লাগিছে মিছেছৰ বোলে আগৰ যিটো টেবলেট খাব লগা আছিল মাইগ্ৰেন আৰু নাৰ্ভাৰ সেইটো নালাগে তাৰপিছত আকৌ আপুনি এটা কোৰ্চ লৈছে দুটা ক'ৰ্চ লৈছে অৰ্থাৎ ঠিক আছে অশেষ ধন্যবাদ আপোনাৰ কাৰণে থেংক ইউ